আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি আজকে সোহেল ভাইয়ের দোকানে গ্রিন ড্রিমে। তো এখানে আপনি সব ধরনের ব্যাটারি পাবেন, যে কোনো ফোনের ব্যাটারি আছে এখানে। ব্যাটারির দামগুলো আমরা জানিয়ে দিব সোহেল ভাইয়ের মাধ্যমে। তো গাইস, আমাদের এই ব্যাটারিগুলো সম্বন্ধে বলে দিবেন সোহেল ভাই। সোহেল ভাই আছেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সোহেল ভাই, আমাদেরকে আপনারা কাস্টমারদের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য ব্যাটারির দামগুলো, কোনটার দাম কত এবং কি কি ব্যাটারি পাওয়া যায় একটু বলে দেন।
এখানে স্মার্টফোনের সব ধরনের ফোনের ব্যাটারি পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে ভিভো, রিয়েলমি, শাওমি, হ্যাঁ, তারপরে আইফোন, হ্যাঁ, স্যামসাং, মোটামুটি সব ধরনের ব্যাটারি পাবেন।
হুম, এই যে ব্যাটারিগুলো দেখেন গাইস, Oppo, Vivo, Huawei.
battery হ্যাঁ, Oppo, Vivo, যা সব সব কিছুই আর কি মোটামুটি যেগুলো স্মার্টফোন বাজারে আছে, যেগুলো ওই যে তিন হাজার এমএচ সেগুলোর দাম একটু কম, সেগুলো সাতশো টাকা।
আচ্ছা, কোনটার দাম কেমন ভাই একটু বলে দেন।
আর যেগুলো চার হাজার এমএচ সেগুলা আটশো টাকা।
আচ্ছা,
আর যেগুলো চার হাজার এমএচের উপরে পাঁচ হাজার সেগুলো এক হাজার টাকা, তারপরে আবার বারোশো টাকা, এরকম আর কি এমএচ এর উপরে ভিত্তি করে।
হুম, আচ্ছা, এই যে গাইস, এমন প্যাকেটে থাকবে ব্যাটারিগুলো।
হুম,
এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি আছে মোটামুটি। যদি মোবাইলে লাগার পরে এক সপ্তাহের মধ্যে কোনো কিছু হয় তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এক সপ্তাহ যদি একটা ব্যাটারি চলে তাহলে এক বছরে কিছু হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এমনি তিন হাজার এমএস এর ব্যাটারিগুলোর দাম কেমন?
তিন হাজার এমএস এর ব্যাটারিগুলো সাতশো,
আচ্ছা, আর এমনি যেগুলো আপনার এর উপরে যেগুলো আছে?
হ্যাঁ, চার হাজারগুলো হচ্ছে আটশো, হ্যাঁ, পাঁচ হাজারগুলো হচ্ছে এক হাজার, তার উপরে যেগুলো সেগুলো আবার বারোশো।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির ক্যাটাগরির ব্যাটারি।
বিভিন্ন কোয়ালিটির এমএস এর উপরে ভিত্তি করে ওই প্রাইসগুলো হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
আর আইফোনের অরিজিনাল কোয়ালিটির মাল আছে এগুলা,
হুম, এই যে এগুলো,
এগুলা হচ্ছে সব আইফোন।
হুম, এগুলো কি অরিজিনাল না কপি ভাই?
অরিজিনাল বললে ভুল হবে, এগুলো হচ্ছে কি বলে কিছু কিছু অরিজিনাল আছে, আবার কিছু ব্র্যান্ড আছে ওই যে এমপির ব্র্যান্ড।
হুম,
হ্যাঁ, এগুলা অরিজিনাল একেবারে সেটের অরিজিনাল না, সেটের অরিজিনাল পাওয়া যায় না।
আচ্ছা, হুম,
ওগুলা যদি কেউ বলে ওগুলো মিথ্যা বলবে, আমরা মিথ্যা বলি না।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো নিয়ে চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলবে, এগুলোর কোনো সমস্যা নেই। এখন পর্যন্ত কোনো পাইনি, এগুলো তো দীর্ঘদিন ধরে আমরা লাগাচ্ছি, সেল করতেছি।
হুম হুম হুম,
হ্যাঁ, এখন পর্যন্ত কোনো প্রবলেম পাইনি আর কি, কাস্টমাররা রিকভারি আসে নাই।
আচ্ছা, যাই হোক, ভিউয়ার্স যারা আসবে তাদেরকে আপনারা ভালো সাপোর্ট দিয়েন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য একটা ডিসকাউন্টও পাবে, অসুবিধা নেই।
আচ্ছা,
হ্যাঁ, যারা ভিডিও থেকে আসবেন তারা একটা ডিসকাউন্ট পাবেন, স্পেশাল ডিসকাউন্ট পাবেন, অসুবিধা নেই।
স্পেশাল ডিসকাউন্ট দিবেন।
আর আমাদের সাথে সংযুক্ত থাকেন তাহলে যে কোনো কাজের উপরেও একটা ডিসকাউন্ট পাবেন।
এখানে সার্ভিসিংও আছে, প্লাস এখানে আপনার কভার টভারও আছে, মোবাইল অ্যাক্সেসরিজ আছে।
হ্যাঁ, মোবাইল সার্ভিসিংও আছে, যে কোনো মোবাইলের। হ্যাঁ, কভার, চার্জার, চার্জার, অ্যাক্সেসরিজ, এক্সপায়ার সবই পাওয়া যায়। তুমি কিছু বলো,
এই যে এখানে সার্ভিসিংও আছে।
তুমি কি প্যান্টের চেন খুলে দিলা?
তো গাইস আপনারা যার যার লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
নাম্বার বলবো?
না না নাম্বার বলতে হবে না, আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বাইরে একটা দেখো।
তো এই হলো গ্রিন ড্রিম, দোকান নাম্বারটা দেওয়া আছে। আর এই হলো পিছনের যে লিফট আছে, লিফট থেকে নেমেই প্রথম দোকানটাই, দোকানের নাম্বার হলো পাঁচ বাই উননব্বই। তো গাইস আপনারা যাদের ব্যাটারি লাগবে আপনারা নির্দ্বিধায় চলে আসবেন, ভাই আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিবে। তো সোহেল ভাই, গাইসদেরকে বিদায় জানিয়ে শেষ করতে যাচ্ছি আমরা।
হাই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই।